এই যে বন্ধুরা পটল দিয়ে আলু দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মাথায় কি দিয়েছো?
টুপি দিলাম।
টুপি? ও, আর কি করছো তুমি? মাথায় টুপি পরেছো?
এই যে দেখুন এবার বন্ধুরা আমার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে দেখুন কি সুন্দর আমি সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। দেখুন সব আমার গাছের ফুল, আমি গাছ লাগিয়েছি সেই ফুলে। পুজো দিতে কি ভালো লাগে না? এই যে, আর এই যে আমার ভেতরে মা লক্ষ্মী আছে। ফুল দিয়ে না সাজালে কি ভালো লাগে ঠাকুরের মন্দির? এই যে আমরা যেমন মধ্যবিত্ত মানুষ, এই যে আমাদের ছোট্ট একটা ঠাকুরের আসন। তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেল। এবার আমি দেখব যে ছেলে কি করছে।